বাবা ছেলে দুজনেই ড্রয়িং রুমে বসা। শ্রদ্ধেয় বাবা এতক্ষণ বই পড়ায় মগ্ন ছিলেন। তিনি বই পড়া থেকে বিরত হয়ে ছেলেকে উদ্দেশ্য করে বললেন,
বাবা দেখো তো এটা কি?
বাবা, এটা কবুতর।
এই বলে ছেলে আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। বাবা বাড়িতে অবসর জীবন কাটাচ্ছেন। তিনি না জানি কি ভেবে পুনরায় ঈষৎ মৃদু হেসে দুষ্টুমির ছলে আবার ছেলেকে বললেন,
বাবা দেখো তো এটা কি?
বাবা, একবার তো বললাম কবুতর, কতবার বলবো?
বাবা মুচকি হেসে তার দিকে তাকিয়ে আবার বই পড়ায় মশগুল হয়ে পড়লেন, আর ছেলেও তার কাজে ব্যস্ত হয়ে পড়ল। কিছুক্ষণ পর বাবা পুনরায় দুষ্টুমির ছলে ছেলেকে জিজ্ঞেস করলেন,
বাবা দেখো তো এটা কি?
বাবা, আপনি দেখছেন আমি একটা কাজে ব্যস্ত আছি, তারপরেও আপনাকে দুইবার বললাম যে এটা একটা কবুতর, তা সত্ত্বেও আপনি আমাকে বারবার বিরক্ত করছেন আর একই প্রশ্ন বারবার জিজ্ঞাসা করছেন। বললাম তো এটা কবুতর, কবুতর।
ছেলের এমন কথা বলার ধরন দেখে বাবার চোখ অশ্রুসজল হয়ে গেল। অতঃপর তিনি মনক্ষুণ্ণ অবস্থায় নিজ কক্ষে চলে গেলেন এবং আলমারি থেকে ডায়েরি বের করে একটি লেখা পড়তে রইলেন। ইতিমধ্যে ছেলেও ভাবতে লাগলো হয়তো তার কথায় বাবা কষ্ট পেয়েছেন। এজন্য সে তখনই উঠে তার বাবার কাছে গেল। গিয়ে দেখল বাবা ডায়েরিতে বহু পুরনো একটি লেখা পড়ছেন। লেখা ছিল, আজ ছুটি থাকা সত্ত্বেও অফিসের কিছু কাজ বাড়িতে নিয়ে এসেছিলাম। সহধর্মিণী কাজে ব্যস্ত থাকায় ছেলেকে আমার কাছে রেখে কাজ করতে থাকে, আর এদিকে আমিও আমার কাজ করতে রইলাম। হঠাৎ একটি কবুতর দরজায় এসে বসল। এরপর ছেলে আমাকে জিজ্ঞেস করলো, বাবা এটা কি? আমি বললাম কবুতর। আমি তখন অনেক ব্যস্ত ছিলাম, কিন্তু ছেলের আগ্রহ যেন শেষই হচ্ছিল না। সে কম করেও আমাকে তিরিশ বার জিজ্ঞেস করেছে, আর আমিও তাকে প্রতিবারই হাসি মুখে উত্তর দিয়েছি, এই ভেবে যে তার এখন শেখার বয়স। কিন্তু আজ সেই একই প্রশ্ন বাবা ছেলেকে তিনবার জিজ্ঞেস করায় সে বিরক্ত বোধ করল। বাবার এই লেখা দেখে ছেলে তার ভুল বুঝতে পারল আর বাবার গলা জড়িয়ে ধরে কাঁদতে লাগল। সোশ্যাল মিডিয়ার ভিউয়ার্স, আমাদের স্বভাবও কিছুটা এমনই। মা বাবা না জানি কত কষ্ট করে আমাদের বড় করেন, নিজেরা কষ্ট করে আমাদের শখ আহ্লাদ পূরণ করেন, আমাদের জন্য কত পরিশ্রম করেন। অথচ যখন আমরা চলতে শিখে যাই তখন তাদেরকে ভুলে যাই। সব সময় মনে রাখবেন, মা বাবা এমন এক সম্পদ যাদের কোনো বিকল্প নেই। জীবনে সব কিছু দ্বিতীয়বার পেতে পারেন, কিন্তু মা বাবা বা তাদের বিকল্প কখনোই পাবেন না। দোহাই আল্লাহর, নিজ মা বাবাকে সম্মান করুন। হাদিসে পাকে বর্ণিত, তারা অর্থাৎ মা বাবা তোমার জান্নাত আবার জাহান্নামও।